কি রে, কেমন আছো? মোবাইলে কথা কইতাম না। একটা এসে না জামাই এসে না।
ক্যারেংডি দেও, ক্যারেংডি দেও, এই যে এই যে ঠ্যাঙ্গের তলে রটি ঢুয়াও। আঙ্কেল কাফে যে রোডের লাগে তো পাড়া দেওয়ান যেত না, পাড়া দিলেই লড়ে। মোটামুটি এদিক দিয়ে বান্ধা কাঁচাই গেছে। ওই যে টপ বান্ধার বাকি রয়েছে। যে আমরা দাদিও আছে, দাদি খালি সারাদিন আমরা বয়ে বয়ে চা খাওয়া একটু পরে পরে, ঠিক আছে? খাইছি না কোন, এটা কোন যাবো যে খাইছি না, প্রতিদিন তো খাইতে আছি দুই তিনবার। কালকের দিন বানলে মোটামুটি শেষ হয়ে যাব। পরের দিন সাত চুট বান্ধা, এই সাইড চুট মারার লাগাবো। যদি ক্যারেং টানতাছে, ঠিক আছে। এই যে কালা গেঞ্জিওয়ালা লোক, এটা ঢাকা ফাঁস করে আইছে, বুঝছেন? ঢাকা তৈয়ার করে আনছি। হলো আমার শালা, ঢাকা কাজ করতো আগে গাজীপুর, গাজীপুর তেলে পড়ছে হালুয়াঘাট, ঠিক আছে।
এই হলো আপনার ছাদ চতুর্দিকে, আমি মাঝখানে যে গাড়াই রয়েছি উত্তর পাশে। এই নিচে রড মট গিয়ে ঠেওয়া, যে এদিক দিয়ে রড কিছু কালকে কালকে আরো রড আনা লাগবো, আরো কিছু রড লাগবো। যেগুলো আনছি এগুলো সোজা টোজা করে আজকে শেষ, কিছু কাটার বাকি আছে, কালকে কাটা লাগবো।
এটি সাপ। এই যে বাবুল কাকা আর মিনাজ ভাই কি করছে সে, এই যে সাপ, এই যে পাইপ লাগাইছে চাই কোন আছে একটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ছাদের উপর এই যে গুনা পেয়েছি, গুনা গুনা গুনা, এই যে গুনা পেয়ে কো কো আ গুনা পেয়েছি।